রোবোটিক প্রসেস অটোমেশন হচ্ছে এমন এক ধরনের প্রোগ্রামিং স্কিল বা এমন এক ধরনের স্ক্রিপ্ট যেটা তৈরি করার মাধ্যমে আপনি মানুষকে রিপ্লেস করে ফেলতে পারেন। মানুষ প্রতিদিন যেই সফটওয়্যারের কাজগুলো করে, ক্লিক করা, টাইপ করা, কপি পেস্ট করা, আপলোড করা, ডাউনলোড করা, ঠিক আপনার স্ক্রিপ্ট, আপনার প্রোগ্রাম মানুষের মতো হুবহু সেই কাজগুলোই হান্ড্রেড পারসেন্ট করে দেবে। তবে এই জায়গায় একটা বিষয় মাথায় রাখতে হবে যে আরপিএ বা রোবোটিক প্রসেস অটোমেশনের জন্য আপনি যে প্রোগ্রামিং করছেন, স্ক্রিপ্ট লিখছেন, সেটা কিন্তু মোটেও এআই নয়, বরং মানুষের কাজকে রিপ্লেস করার জন্য আপনি নিজেই সেই প্রোগ্রামিংগুলো করছেন, নিজেই সেই স্ক্রিপ্টগুলো লিখছেন। বিষয়টাকে যদি আরও সহজভাবে রিলেট করা যায়, তাহলে ধরুন আপনি পাইথন দিয়ে ওয়েব অটোমেশন অ্যান্ড স্ক্র্যাপিং শিখছেন। সো এটা শিখতে গিয়ে আপনি ঠিক যেই বিষয়গুলো জানছেন, শিখছেন, প্র্যাকটিস করছেন, that is actually robotic process automation বা আরপিএ। এখন আরপিএ এই শব্দটার সাথে বট শব্দটা কেন জড়িত? বট শব্দটা এই জন্যই এখানে এসেছে কেননা বটটা এসেছে মূলত রোবট শব্দের শর্ট ফর্ম হয়ে, কেননা যেহেতু অটোমেটিক কাজ করে রোবট, এই রোবট থেকেই বট শব্দটা চলে এসছে। আর একেবারে বৃহৎ প্রতিষ্ঠান থেকে শুরু করে ক্ষুদ্র প্রতিষ্ঠান পর্যন্ত প্রত্যেকটা জায়গাতেই আরপিএ ব্যবহার করার স্কোপ রয়েছে। Bank, e commerce, logistics, H R companies, hospitals, government offices থেকে শুরু করে হেন কোনো প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানে আপনি এই আরপিএ করে তাদের কাজকর্মগুলোকে আরও বেশি ফাস্টার করা, সময় বাঁচানো এবং প্রোডাক্টিভিটি বাড়ানোর যে কাজগুলো, সে কাজগুলো আপনি করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে অটোমেশন বা আরপিএ এটা ব্যবহার করে আমরা ঠিক কোন কোন ধরনের কাজ করতে পারি? এটা ব্যবহার করে আমরা ডাটা এন্ট্রি অটোমেশন করতে পারি, অটোমেটিক ফর্ম ফিল আপ করা, এক্সেল বা সিএসভি ফাইল থেকে ডাটাগুলোকে নিয়ে অটোমেটিক্যালি সেগুলোকে ওয়েবসাইটে এন্ট্রি করা, আবার ওয়েবসাইট থেকে ডাটাগুলোকে স্ক্র্যাপ করে অটোমেটিক্যালি সেগুলোকে সিএসভি ডাটা হিসেবে কপি করা। অ্যাকাউন্টিং অ্যান্ড ফাইন্যান্স অটোমেশনের মধ্যে ধরুন ইনভয়েস ডাউনলোড করা, ইনভয়েসের পিডিএফ থেকে ডেটা এক্সট্রাক্ট করা, বিল পেমেন্টের রিমাইন্ডার দেওয়া, ইআরপি ডাটা এন্ট্রি করা। ইমেল অটোমেশনের ক্ষেত্রে যদি আমরা বলি, ইনবক্স থেকে ইমেলকে স্ক্যান করা, সেখান থেকে যে প্রয়োজনীয় ইমেলগুলো রয়েছে সেগুলোকে আলাদা করে ফিল্টার করা, পিডিএফ অ্যাটাচমেন্ট ডাউনলোড করা, নির্দিষ্ট কোনো মেইলের অটো রিপ্লাই দেওয়া, মেইল থেকে ডেটা এক্সট্র্যাক্ট করে সেগুলোকে ডেটাবেজে স্টোর করে রাখা। ওয়েব ওয়ার্কফ্লো অটোমেশনের ক্ষেত্রে আমরা বলতে পারি, ধরুন একদম ওয়েবসাইটে লগ ইন করা থেকে শুরু করে ড্যাশবোর্ডে গিয়ে রিপোর্ট ডাউনলোড করা থেকে শুরু করে একটা ওয়েব অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাজ এ হিউম্যান আপনি যা যা করতেন তার সব কিছুই। হিউম্যান রিসোর্স অটোমেশনের ক্ষেত্রে ধরুন কোনো জব অ্যাপ্লিক্যান্ট সিভি সাবমিট করেছে, আপনি সেই সিভিটা ডাউনলোড করলেন, সেটা অটোমেটিক্যালি শর্টলিস্ট করলেন, ক্যান্ডিডেটের স্ট্যাটাস আপডেট করলেন, অ্যাটেন্ডেন্স অটো ট্র্যাক করলেন।
সিআরএম অটোমেশন, এখানে এসে খুব সিম্পলি বলা যেতে পারে, ধরুন আপনি লিড অটোমেটিক্যালি এক্সপোর্ট করলেন, ইম্পোর্ট করলেন, আপনার যে লিডগুলো রয়েছে বা কাস্টমারগুলো রয়েছে তাদেরকে আপনি নিয়মিত ফলো আপ দিলেন, কাস্টমারের ইনফো আপলোড করলেন। ই কমার্স অটোমেশন, এখানে সিম্পলি বলা যেতে পারে একদম একটা ই কমার্সের ড্যাশবোর্ডের ভেতরে অ্যাডমিন বসে যা যা করে, অর্ডার রিসিভ করা, ট্র্যাকিং করা, প্রোডাক্ট অটো আপলোড করা, ইনভেন্টরি সিঙ্ক করা, কম্পিটিটর প্রাইস মনিটরিং করা থেকে শুরু করে everything. File and folder automation, file rename করা, ফাইল সিঙ্ক করা, ফাইল সর্টিং করা, টাইম স্ট্যাম্প ধরে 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 ফাইল মুভমেন্ট করা। তো আশা করি আরপিএ অর্থাৎ রোবোটিক প্রসেস অটোমেশনের যেই বিষয়গুলো, সেই বিষয়গুলো কি, কেন, কিভাবে, এই সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। আর আপনারা যদি আরপিএ শিখতে চান তাহলে আপনারা লার্ন উইথ রাব্বিলে Python web automation and স্ক্র্যাপিংয়ের যেই সিরিজটি রয়েছে এই সিরিজটি ইন টু ইন্ট ফলো করতে পারেন। এই সিরিজের মধ্যে একেবারে অটোমেশনের শুরু, automation fundamental, automation selector, form automation, automatically log in, registration, profile update করা, file automation, real world data entry automation, human like behaviour, antibot bypass, ওয়েবে যে বিভিন্ন ফেক অ্যাক্টিভিটিগুলো হয় সেই ফেক অ্যাক্টিভিটিগুলো কীভাবে হয়, তার জন্য আমাদের কী কী ক্ষতি হয়, advance asynchronous and parallel automation, web performance and network analysis, web brute force, DDoS এবং সেগুলো থেকে কিভাবে নিজেদেরকে প্রটেক্ট করা যায়, web scraping and data extraction, automation প্রজেক্টসের জন্য সার্ভার রেডি করা এবং অটোমেশন প্রজেক্ট কীভাবে সার্ভারে লাইভ ডিপ্লয় করা হয়, ইন টু ইন্ট পুরো প্রসেসগুলো শেখানো হয়েছে। এখান থেকে আপনি আরপিএ অর্থাৎ রোবোটিক প্রসেস অটোমেশনের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো কমপ্লিটলি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।